একটি মারাত্মক স্বাস্থ্যগত সমস্যার নাম হিট স্ট্রোক। চিকিৎসা শাস্ত্র অনুযায়ী প্রচণ্ড গরম ও আর্দ্র পরিবেশে বেশি সময় অবস্থান বা পরিশ্রম করলে তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা নষ্ট হয়ে যায়। এতে শরীরের তাপমাত্রা দ্রুত বিপদসীমা ছাড়িয়ে যায় এবং হিট স্ট্রোক হয়। চিকিৎসকরা বলছেন, গত কয়েকদিন ধরে যে তীব্র তাপদাহ চলছে তাতে হিট স্ট্রোক হতে পারে যে কারো। তবে শিশু এবং বয়স্কদের তাপ নিয়ন্ত্রণের ক্ষমতা কম থাকায় তাদের হিট স্ট্রোকের ঝুঁকি একটু বেশি। এছাড়াও যারা দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত তাদের মাঝেও হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। তীব্র গরমে এই হিট স্ট্রোকের ঝুঁকি কমাতে তাই প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের। আর হিট স্ট্রোকে আক্রান্ত হলে আক্রান্ত রোগীকে দ্রুত হাসপাতালে স্থানান্তরের পরামর্শ চিকিৎসকদের।
দিনের বেলা এই অত্যন্ত গরম, রাত্রেবেলা ঠান্ডা পড়ছে, এইগুলো কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। এখন যে খারাপ লক্ষণটা সেটা হলো কি আমাদের হিট স্ট্রোক। এই হিট স্ট্রোকটা কিন্তু আশঙ্কা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আপনি দুর্বলতা বোধ করবেন, হঠাৎ করে হৃদস্কম্পন বেড়ে যাবে, ঘামতে থাকবে, মানুষ অজ্ঞানের মতো হয়ে যাবে। কেউ যদি এরকম মনে হয় যে তার হৃদস্কম্পন বেড়ে গেছে, তার হঠাৎ করে ঘামতেছে, তখন তাকে শুয়ে দেব, লিকুইড খেতে বললে লিকুইড দিব, তারপর গা মুছিয়ে দেবো, দরকার হলে বরফ দিতে পারবো। তারপর সঙ্গে সঙ্গে এই প্রাথমিক ম্যানেজমেন্টগুলো নিয়ে সঙ্গে সঙ্গে পাতকাজি যে কোনো হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্রে আমরা তাদেরকে প্রেরণ করব।
অত্যাধিক তাপমাত্রায় জ্বর, পেট খারাপ, সর্দি কাশি সহ নানা শারীরিক অসুস্থতা দেখা দিচ্ছে। এছাড়া ভাইরাসজনিত বিভিন্ন সংক্রমণ, শ্বাসতন্ত্রের বিভিন্ন প্রদাহ সহ নিউমোনিয়ায় ভোগার ঝুঁকি বেড়ে যায়। আর শিশুদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাই শিশুদের এসব রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও অনেক বেশি। এজন্য গরমে শিশুর দরকার বাড়তি যত্ন।
গরমের কারণে ঠান্ডা, সর্দি, বিভিন্ন ফুসফুসের শ্বাসতন্ত্রের রোগবালাই বেড়ে যাচ্ছে। বাইরের যে বিভিন্ন শরবত পানি খাচ্ছে, তারপরে ডায়রিয়া, বিভিন্ন রোগবালাই হচ্ছে, নিউমোনিয়ার আশঙ্কা বেড়ে যাচ্ছে। এক্সট্রিম অফ এজ, শিশু এবং বয়স্করা, এছাড়া যারা কমরবিডিটি রোগে আক্রান্ত, যেমন ডায়াবেটিস, প্রেশার, ক্যান্সার রোগী, তারা যেন বিনা কারণে ঘর থেকে না বেরোন, ছাতা নিয়ে বের হন, সুতির কাপড় পরিধান করেন, ছায়ার মধ্যে দিকে যান এবং ঘন ঘন পানি পান করুন এবং বাইরের যে শরবত বা পানীয় সেগুলো যেন পান না করেন। গুরুপাক খাবার অ্যাভয়েড করে চলুন। স্কুল তো বন্ধ করে সরকার একবার ভালো ডিসিশন নিয়েছে, পরবর্তীতে যেন আসলেও যেন স্কুলে গণ্ডির বাইরে যেন আমরা অ্যাসেম্বলি করি পিটি, সেজন্য না করা হয়।
গরমে হিট স্ট্রোক ও অন্যান্য রোগের ঝুঁকি এড়াতে সাবধানতা অবলম্বনের পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসেরও পরামর্শ চিকিৎসকদের। জান্নাতুল ফেরদৌস, Bangladesh Television, ঢাকা।
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানের ওপর দিয়ে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। তাপদাহ থেকে জীবন রক্ষায় স্বাস্থ্য বিভাগ থেকে সতর্কমূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। ফয়জুল্লাহ সাইদের রিপোর্ট।
দক্ষিণের জেলা ঝালকাঠির উপর দিয়ে গত এক সপ্তাহ ধরে বয়ে চলেছে তীব্র তাপপ্রবাহ। দুপুর ১২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত তাপমাত্রা সবথেকে বেশি থাকছে। এ সময় তাপমাত্রা ৩৬ ডিগ্রি থেকে ৪০ ডিগ্রির মধ্যে থাকছে। ঝালকাঠিতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৮.৫ ডিগ্রি সেলসিয়াস। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রবাহে সৃষ্ট তাপদাহে অতিষ্ঠ ঢাকার সাভারের জনজীবন। বিশেষ করে হতদরিদ্র খেটে খাওয়া মানুষ কর্মহীন হয়ে পড়েছে। পাশাপাশি আগুন ঝরা বাতাসে নারী, শিশুসহ অনেক কর্মজীবী মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। সাভারের তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩৯ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। টানা ২ সপ্তাহব্যাপী তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে গোপালগঞ্জের জনজীবন। প্রচণ্ড গরমে সুরক্ষিত থাকার জন্য প্রচারণা চালানো হচ্ছে। তাই প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। তবে তীব্র গরমের বিরূপ প্রভাব পড়ছে কর্মজীবী মানুষের উপর। প্রচণ্ড গরমে ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন অনেকেই। নাটোরে তীব্র গরমে বেড়েছে ডায়রিয়া রোগী। সারা দেশের মতো নাটোর শহরেও তীব্র তাপপ্রবাহে মানুষের হাঁসফাঁস অবস্থা। ঘরে কিংবা বাইরে স্বস্তিতে নেই মানুষ। এই গরম থেকে একটু আরামের জন্য মানুষ রাস্তাঘাটে বরফ দেওয়া শরবত খাচ্ছেন, বাইরের খোলা ফলমূলও খাচ্ছেন কেউ কেউ। তৃষ্ণা মেটাতে শীতল ঠান্ডা বা ঠান্ডা পানি পান করতে দেখা যায়। তীব্র তাপপ্রবাহে তেতে উঠেছে নীলফামারী। প্রতিদিনই যেন বাড়ছে তাপমাত্রা। অন্য বছর আবহাওয়ার কিছুটা তারতম্য লক্ষ্য করা গেলেও এবার এপ্রিলের শুরু থেকেই তাপমাত্রা বেড়েই চলেছে এ জেলায়। তীব্র রোদ ও তাপপ্রবাহের কারণে দুপুরের পর সড়ক ফাঁকা হয়ে যাচ্ছে। অনেক মানুষকে ক্লান্ত শরীরে গাছের ছায়ায় বসে থাকতে দেখা যায়। গরমের এমন ভয়াল প্রভাবে জ্বর, সর্দি, কাশি সহ নানা রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। রাজশাহীর উপর দিয়ে বয়ে চলেছে মাঝারি তাপদাহ। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা মানুষের। স্বাভাবিক জীবনযাত্রায় নেমে এসেছে স্থবিরতা। প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাহিরে যাচ্ছে না। রাজশাহীর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় গরমের অনুভূতি তাপমাত্রার তুলনায় বেশি অনুভূত হচ্ছে। গতকাল রাজশাহীর তাপমাত্রা ছিল ৩৯.৮ ডিগ্রি সেলসিয়াস। যশোরে গরমে দুর্বিষহ হয়ে উঠেছে জনজীবন। বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ। হাসপাতালে বাড়ছে শ্বাসকষ্ট ও ডায়রিয়াজনিত রোগীর সংখ্যা। তীব্র তাপদাহে ফুল চাষ এবং রেণুপোনা উৎপাদন মারাত্মক ঝুঁকির মুখে পড়ছে। গরমে স্বাস্থ্যবিধি মেনে চলার উপর গুরুত্ব আরোপ করে বিভিন্ন স্থানে মাইকিং করে প্রচারণা চালাচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়। আজ বেলা ১২টায় যশোরে ৪০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। টাঙ্গাইল জেলায় টানা এক সপ্তাহ যাবৎ তাপদাহ অব্যাহত আছে। অসহ্য গরমে চরম বিপাকে পড়েছে এলাকার সাধারণ মানুষ। হিট অ্যালার্ট জারি থাকায় মধ্য দুপুরে খুব জরুরি প্রয়োজন ছাড়া লোকজন বাইরের বাহিরে বের হচ্ছেন না।
জেলা আবহাওয়া অফিস সূত্র জানিয়েছে, এক সপ্তাহ যাবৎ টাঙ্গাইল জেলায় ৩৮ থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করছে। গত ২ সপ্তাহ ধরে চলা তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে বরগুনার জনজীবন। সকাল থেকেই বাড়তে থাকে গরমের তীব্রতা। তাপদাহ থেকে বাঁচতে জরুরি প্রয়োজন ছাড়া মানুষজন ঘর থেকে বের হচ্ছে না। গরমে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী খেটে খাওয়া মানুষ। তীব্র গরমে হাঁপিয়ে ওঠা মানুষ ভিড় করছে শরবত ও কোমল পানীয় দোকানে। গরমের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ডায়রিয়ার প্রকোপ। বরগুনায় সদর হাসপাতালে গত ২৪ ঘন্টায় ডায়রিয়া আক্রান্ত রোগী ভর্তি হয়েছে ৬৫ জন। Faizullah Saeed, desk report, Bangladesh television.
March মাস পর্যন্ত কৃষি মন্ত্রণালয় ২০২৩-২৪ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিভুক্ত প্রকল্পসমূহের বাস্তবায়ন অগ্রগতি ৫০%। আজ সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এডিপি বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা সভায় এ তথ্য জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ, সঞ্চালনা করেন কৃষি সচিব ওয়াহিদা আক্তার। সভায় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং সংস্থা প্রধান সহ প্রকল্প পরিচালকবৃন্দ উপস্থিত ছিলেন। নতুন উচ্চ ফলনশীল জাতের ধানের চাষ সারা দেশে ছড়িয়ে দিতে পারলে নিজেদের প্রয়োজন মিটিয়ে চাল রপ্তানি করাও সম্ভব হবে বলে মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। মন্ত্রী গতকাল মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার হাইল হাওরের রুস্তমপুর গ্রামে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আয়োজিত বোরো ধান কর্তন অনুষ্ঠানে একথা বলেন। অনুষ্ঠানে সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান, কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শাহ মোহাম্মদ হেলাল উদ্দিন, ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক শাহজাহান কবির ও জেলা প্রশাসক উর্মি বিনতে সালাম বক্তব্য রাখেন। জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম বলেছেন, আলোকিত মানুষ তৈরি করার লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রান্তিক পর্যায়ে মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করেছেন। গতকাল দিনাজপুর সদর উপজেলার চেহেলগাজী ইউনিয়নে হলিল্যান্ড কলেজের নতুন একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। স্থানীয় জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মাগুরায় টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে সার্বজনীন পেনশন স্কিমের কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে গতকাল বিকেলে মাগুরা সদর উপজেলা পরিষদ মিলনায়তনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাগুরার জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ। লক্ষ্মীপুরে জেলা প্রশাসনের আয়োজনে সর্বজনীন পেনশন স্কিম বিষয়ক অবহিতকরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অতিরিক্ত জেলা প্রশাসক মেহের নিগারের সভাপতিত্বে এই মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক সুরাইয়া জাহান।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের সর্বজনীন পেনশন স্কিম সুষ্ঠু ও সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা পর্যায়ে উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। ঝালকাঠি সদর উপজেলার মৎস্যজীবীদের সাথে সর্বজনীন পেনশন স্কিম সম্পর্কিত জনসচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে ঝালকাঠি সদর উপজেলা পরিষদের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা প্রশাসক ফারাগুল নিঝুম। সারা দেশের মতো পিরোজপুরের কাউখালী উপজেলার টেকসই, সুসংগঠিত ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন বিষয়ক এক অবহিতকরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সজল মোল্লা। এ সময় সোনালী ব্যাংক ব্যবস্থাপক, ইউপি চেয়ারম্যানগণ, ইউপি সচিবগণ ও সকল গ্রাম পুলিশগণ উপস্থিত ছিলেন। সুখে ভরবে আগামী দিন, পেনশন এখন সর্বজনীন স্লোগানে টাঙ্গাইল সদর উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন উদ্বুদ্ধকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান বিন মোহাম্মদ আলী। সদর উপজেলা পরিষদ হল রুমে এই কর্মশালায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার অম্বরনগর গ্রামে নতুন গ্যাস কূপের সন্ধান মিলেছে। Bangladesh Petroleum Exploration and Production Company Limited BAPEX এই নতুন কূপ খনন শুরু করেছে। ১২০ দিনের মধ্যে খনন কাজ শেষ হলে সেখানকার গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে বলে প্রত্যাশা প্রকল্প সংশ্লিষ্টদের। গতকাল দুপুরে ড্রিলিং রিগ বসানোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নোয়াখালীর সোনাইমুড়ির অম্বরনগরে বেগমগঞ্জ ৪ উন্নয়ন কূপ খনন প্রকল্পের কাজ শুরু করে বাপেক্স। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে কুষ্টিয়ার দুই উপজেলার প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আজ দুপুরে জেলা নির্বাচন অফিসের সভাকক্ষে কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলা পরিষদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে এই প্রতীক বরাদ্দ দেওয়া হয়। কুষ্টিয়া জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং অফিসার মোহাম্মদ আবু আনসার উপস্থিত প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে টাঙ্গাইল জেলার মধুপুর, ধনবাড়ী ও গোপালপুর উপজেলায় অনুষ্ঠিতব্য নির্বাচনের প্রতিদ্বন্দ্বীদের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করা হয়েছে। আজ সকালে জেলা নির্বাচন অফিসের সভাকক্ষে প্রতীক বরাদ্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন officer Mohammad Motiur Rahman chairman, vice chairman ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করেন। প্রথম ধাপে নরসিংদীর দুটি উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আজ দুপুরে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করা হয়। জেলা নির্বাচন অফিসের সম্মেলন কক্ষে নরসিংদী সদর ও পলাশ উপজেলার প্রার্থীদের মধ্যে প্রতীক হস্তান্তর করেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ রবিউল আলম।
বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। রাজবাড়ীতে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি কাজী কেরামত আলী। পানির স্তর কমে যাওয়ায় সাধারণ মানুষের বিশুদ্ধ খাবার পানির দুর্ভোগ লাঘবে করণীয় শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করা হয়। স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্র সমাজ ও তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করতে এবং সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে সিরাজগঞ্জে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সিরাজগঞ্জ বাজার স্টেশন এলাকায় মুক্তির সোপান চত্বরে জেলা ছাত্রলীগ এই সভার আয়োজন করে। কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সঞ্চালনায় সভায় সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ, সংসদ সদস্য চয়ন ইসলাম, সংসদ সদস্য প্রকৌশলী তানভীর শাকিল জয়, সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার, জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা KM Hossain Ali Hasan ও সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার বক্তব্য রাখেন। জাতীয় সংসদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য তাহমিনা বেগম বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফলতা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। গতকাল বার্ষিক কর্মসম্পাদন চুক্তির আওতায় উন্নত রাষ্ট্র, জাতি গঠন, জনস্বাস্থ্য, স্মার্ট বাংলাদেশ ও ভিশন 2041, মাদক ও সন্ত্রাস, বাল্যবিবাহ সহ বিভিন্ন বিষয়ে মাদারীপুরে কালকিনি উপজেলা পরিষদের হল রুমে জেলা তথ্য অফিসের আয়োজনে নারী সমাবেশ ও মতবিনিময় সভায় তিনি একথা বলেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে গ্রামীণ সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় গতকাল গাইবান্ধা সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের সাহার বাজার হতে রঘুনাথপুর পর্যন্ত সড়ক উন্নয়ন কাজ উদ্বোধন করা হয়েছে। এই প্রকল্পের উদ্বোধন করেন জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য শাহ সরোয়ার কবির। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার 2000-এর বেশি তালিকাভুক্ত পাট চাষির মাঝে বিনামূল্যে পাট বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা হলরুমে এ সকল কৃষি উপকরণ বিতরণ করেন সংসদ সদস্য কামারুল আরেফিন। এ সময় উপজেলা আওয়ামী লীগের সভাপতি রফিকুল আলম চুনু ও সাধারণ সম্পাদক শামীমুল ইসলাম সানা এবং কৃষক কৃষানীরা উপস্থিত ছিলেন। জঙ্গিবাদ, ইফটিজিং, বাল্যবিবাহ, যৌতুক, মাদক প্রতিরোধে চাঁপাইনবাবগঞ্জে সচেতনতামূলক উন্মুক্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা প্রশাসক AKM Ghalib খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। পরে বিভাগীয় কমিশনার কালেক্টরেট ইংলিশ স্কুলের ঊর্ধ্বমুখী সম্প্রসারণ কাজ পরিদর্শন করেন। ফরিদপুরে জেলা পুলিশের আয়োজনে সামাজিক সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে পৌরসভা চত্বরে আয়োজিত সমাবেশে ফরিদপুরের সিনিয়র সহকারী পুলিশ সুপার আসাদুজ্জামান শাকিল, নগরকান্দা পৌরসভার মেয়র নিমাই চন্দ্র সরকার, প্রেস ক্লাবের সভাপতি মাহবুব আহাদ সহ পৌর কাউন্সিলর, মসজিদের ইমাম ও পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রচণ্ড তাপদাহে ঝিনাইদহে পথচারী শ্রমিক ও বাস ট্রাক ড্রাইভারদের মধ্যে খাবার, স্যালাইন ও পানি বিতরণ করা হয়েছে। ঝিনাইদহ ট্রাফিক পুলিশের উদ্যোগে গতকাল শহরের বাস টার্মিনাল, বঙ্গবন্ধু চত্বর, পায়রা চত্বর এলাকায় প্রায় ৫ শতাধিক নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমিক, পথচারী, বাস যাত্রী ও ড্রাইভারদের মাঝে এসব পানি ও স্যালাইন বিতরণ করে ঝিনাইদহ ট্রাফিক পুলিশ। আধুনিক কৃষি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বগুড়ার কাহালুতে কৃষি প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য AKM Rezaul Karim Tansen গতকাল উপজেলা পরিষদ চত্বরে এই মেলার উদ্বোধন করেন। পরে উপকারভোগী ও সহায়তাপ্রাপ্ত কৃষকদের অংশগ্রহণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনেই সমৃদ্ধি, এই প্রতিপাদ্যে মাগুরায় ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে বিজ্ঞান মেলা, বিজ্ঞান অলিম্পিয়াড ও কুইজ প্রতিযোগিতা গতকাল শেখ কামাল ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আফম আব্দুল ফাত্তা ও স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এসেছে নতুন ভোর, নতুন দিনের আগমন, প্রতি ইঞ্চি জমি আবাদে বাড়াবে উৎপাদন, এই স্লোগানে সাতক্ষীরার তালা উপজেলায় র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে ৩ দিনব্যাপী কন্দাল জাতীয় ফসলের মেলা শুরু হয়েছে। আজ মঙ্গলবার মেলা উপলক্ষে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। স্থানীয় সরকারি কর্মকর্তা ও কৃষি বিভাগের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সাভারে ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল ঢাকা আরিচা মহাসড়কের সাভারের বিপিএটিসির সামনে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। সাভার উপজেলা প্রশাসন, বিআরটিএ ও সাভার হাইওয়ে থানার যৌথ উদ্যোগে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় ফিটনেস না থাকায় ৮টি গাড়ি ড্যাম্পিংয়ে দেওয়ার পাশাপাশি লাইসেন্স না থাকা একটি গাড়িকে জরিমানা করা হয়। রাজধানীর মুগদায় বড় রাস্তার মূল ৫০ ফুট উদ্ধারের লক্ষ্যে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে ঢাকা দক্ষিণ city corporation. Executive magistrate Mohammad Moniruzzaman এই উচ্ছেদ অভিযানের নেতৃত্ব দেন। অভিযান চলাকালে আগামী ৫ দিনের মধ্যে সকল স্থাপনা অপসারণের জন্য কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি সহ সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঠাকুরগাঁও শহরের বিভিন্ন দোকান এবং শিশু খাদ্য প্রস্তুতকারক ও বিক্রয় কেন্দ্রে ভোক্তা অধিকারের ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে। এ সময় বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। দুপুরে ভোক্তা অধিকার ঠাকুরগাঁওয়ের অতিরিক্ত পরিচালক শেখ সাদির নেতৃত্বে এই অভিযানে সদর থানা পুলিশের একটি দল প্রয়োজনীয় সহায়তা প্রদান করে।
নওগাঁয় 3টি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়ে অব্যবস্থাপনা ও লাইসেন্স না থাকায় 30,000 টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে শহরের হাসপাতাল মোড় ও সেবাশ্রম এলাকায় এই অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাকিব বিন জামান প্রত্যয়। এ সময় ইবনে সিনা হাসপাতাল and diagnostic centre, Balaka clinic and diagnostic centre O Rahman diagnostic and consultation সেন্টারের মালিককে 10,000 টাকা করে জরিমানা করা হয়। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে জাটকা সংরক্ষণ অভিযান বিষয়ে সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলার মৎস্যজীবী, আড়তদার ও জেলেদের অংশগ্রহণে জনসচেতনতামূলক এই সভা অনুষ্ঠিত হয়। টঙ্গিবাড়ি উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে উপজেলা অডিটোরিয়াম কাম কমিউনিটি সেন্টারে আয়োজিত এই জনসচেতনতামূলক সভায় টঙ্গিবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসেন উপস্থিত ছিলেন। নীলফামারীর কিশোরগঞ্জে 2টি মাইন, একটি মর্টার শেল, একটি 303 রাইফেলের ভগ্নাংশ এবং একটি গ্রেনেড উদ্ধার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় কিশোরগঞ্জ সদর ইউনিয়নের বাজেডুমুরিয়া ক্যানেলের বাজার এলাকায় জমি খননকালে এসব অস্ত্র উদ্ধার করা হয়। পুলিশ ধারণা করছে মহান স্বাধীনতা যুদ্ধের সময় এসব অস্ত্র ব্যবহার করা হয়েছিল। নড়াইল পৌরসভার মহিষখোলা এলাকায় বীর মুক্তিযোদ্ধা ও জেলা প্রশাসকের দপ্তরের সাবেক নাজির মোহাম্মদ নুরুজ্জামান গতকাল রাতে নড়াইল সদর হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল 70 বছর। আজ সকালে নড়াইল কেন্দ্রীয় ঈদগাহ মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে নড়াইল পৌর কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার নন্দকুশা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আইনুল হক গতকাল নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল 72 বছর। গতকাল রাতে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে কালিকাপুর কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। খাগড়াছড়ি জেলা ভলিবল লীগ 2024-এর ফাইনাল খেলা খাগড়াছড়ি স্টেডিয়ামে গতকাল অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সহযোগিতায় এই ভলিবল লীগের ফাইনাল খেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এর আগে ভলিবল লীগ ফাইনালে মারমা যুব সংঘ কংচাইরি পাড়া দলকে 2-1 সেটে পরাজিত করে। দর্শক, দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।